হ্যালো, আমি সুস্মিতা। আজকে নিয়ে চলে এসেছি কিন্তু একটা মিষ্টি মিষ্টি হোয়াইট ভেজ পোলাও নিয়ে, তো হোয়াইট মিক্স ভেজ পোলাও নিয়ে। তো চলো তোমাদের সাথে তাহলে রেসিপিটা শেয়ার করে নিই। তো এর জন্য কিন্তু আমি ড্রাই ফ্রুটস নিয়েছি শুধু কিশমিশ আর কাজু। তোমরা চাইলে আরও কিছু ড্রাই ফ্রুটস ইউজ করতে পারো। আর নিয়ে নিয়েছি গোটা গরম মশলা। আর তার সাথে আমি যে সবজিগুলো ইউজ করি সেটা হচ্ছে বিনস, গাজর আর ক্যাপসিকাম। আর এভাবে কিন্তু আমি এগুলোকে কেটে নিই, তাহলে না রাইসের সাথে মেশাতে খুব মানে ভালোভাবে সুবিধা হয়। আর নিয়ে নিয়েছি একদম ঘি, পুরো জিনিসটা ঘিয়েই হবে, তবেই ফ্লেভারটা ভালো আসবে এই ভেজ পোলাওটার। আর দেখো এটা যেটা দেখছো এটা হচ্ছে কিন্তু সুগার পাউডার। এটা কিন্তু মানে খুব দরকারি একটা জিনিস, ঘি আর এই সুগার পাউডারটা। আচ্ছা, ভেজ পোলাওতে আমি যে ভেজগুলো ইউজ করেছি আমি নর্মালি সেগুলো ইউজ করি, তোমরা চাইলে কিন্তু আলু বখরাও ইউজ করতে পারো। আচ্ছা, এরপরে ঘিটা হালকা গরম হয়ে আসলে কিন্তু আমি এই কাজু আর কিশমিশগুলো কিন্তু হালকা হালকাভাবে ভেজে নেবো। খুব বেশি মানে ডিপ ফ্রাই করব না, মানে বেশি ভাজবো না, যাতে কাজুগুলো কালো হয়ে তেতো লাগে, আর কিশমিশগুলোর ক্ষেত্রেও তাই। তো দেখে নাও আমি এই মতন অবস্থায় এগুলো তুলে নেবো। আর তারপরে দেখে নাও দারচিনি, লবঙ্গ, এলাচ আর তেজপাতা দিয়ে যখন হালকা একটা ধিমি ধিমি গন্ধ আসবে বেশ ভালো, তখন কিন্তু আমি ফার্স্টে গাজর আর বিনসটা দিয়ে দেবো। কারণ গাজর আর বিনসটা ক্যাপসিকামের তুলনায় একটু সেদ্ধ হতে বা মানে নরম হতে সময় লাগে। দিয়ে ভালোভাবে নাড়িয়ে নাড়িয়ে আমি এগুলো একটু ভেজে নেবো, মানে যতক্ষণ না একটু নরম হয়ে আসছে, ঠিক আছে। কারণ এগুলো যদি কাঁচা থাকে না তাহলে ভেজ পোলাওটা খেতে ভালো লাগবে না, দাঁতে লাগবে, কচকচ করবে সেজন্য। তো সেজন্য ভালো করে কিন্তু নরম হওয়া আসা পর্যন্ত ভালো করে ভাজতে হবে। যখন নরম হয়ে আসবে তখন ক্যাপসিকামগুলো দিয়ে স্বাদ মতন একটু নুন দেবো, খুবই অল্প, হ্যাঁ। তো নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে মানে ভালো করে ভেজে নিতে হবে, ঠিক আছে। একদম গলিয়ে দিতে হবে না, কিন্তু ওর কাঁচা ভাবটা চলে যেতে হবে। দেখো এখানে দেখে বুঝতে পারছো যে ভালোই মানে ভালোভাবে ভাজা হয়ে গেছে, এটাই দরকার তো এই ভেজ পোলাওটার জন্য। আর এখানে দেখো রাইসটা কিন্তু আমি সাদা তেল আর নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি 80%। তোমরা চাইলে কিন্তু এখানে 70% কুক করতে পারো। আমার ছেলে যেহেতু খেতে পারে না, একটু শক্ত লাগে বলে আমি 80% কুক করেছি, তাতেও কিন্তু ভাতটা আমার ভালো রকম ঝরঝরে আছে। আচ্ছা, এরপরে আমি ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিলাম, তার সাথে সাথে একটু করে ঘিও আসছে, কারণ আমি পুরো জিনিসটা ঘিয়ে করেছি। আচ্ছা, এখানে কিন্তু আমি নুনটাও দেবো। মিষ্টি পোলাও হলেও কিন্তু নুনের ব্যালেন্সটা থাকতে হবে, মানে সল্টের ব্যালেন্সটা থাকতে হবে, সেই জন্য কিন্তু খুব সামান্য পরিমাণে দিচ্ছি। আর এই যে জিনিসটা সেটা হচ্ছে সুগার পাউডার, সেটা তোমরা যেরকম মিষ্টি খেতে পছন্দ করো সেরকম দেবে। আমি খুব বেশি মিষ্টি পছন্দ করি না, হালকা পছন্দ করি, সেই জন্য কিন্তু এরকম পরিমাণে দিলাম। আচ্ছা, এরপরে ঘিটাকে আমি একটুখানি গরম করে তরল আকারে করে নিয়েছি, যাতে আমার এটা দিতে সুবিধা হয়। তো এভাবে ঘিটা আমি ভাতের মধ্যে চারিদিকে ছড়িয়ে দিয়ে এপিট ওপিট করে নেবো রাইসটাকে, মানে এই যে খুন্তিতে যেভাবে আমি করছি ওভাবে করে নিতে হবে। এটা হচ্ছে ফার্স্ট রাউন্ড। ফার্স্ট রাউন্ডটা কমপ্লিট হয়ে গেলে সেকেন্ড রাউন্ডটা কিন্তু সেম করতে হবে। এই যে ফার্স্ট রাউন্ড কমপ্লিট হয়ে গেছে, এবার সেকেন্ড রাউন্ডে দেখো যতটা আমার বাকি সবজিগুলো ছিল দিয়ে দিলাম। এরপরে আমি ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দেবো, আবারও সল্ট আর সুগার পাউডার আর ঘি যেমন যেমন করেছিলাম সবগুলো ওইভাবে দিয়ে একদম ফাইনাল টাচ মানে একদম করে নেবো, তাহলেই আমার রেডি হয়ে যাবে কিন্তু মিষ্টি মিষ্টি সাদা পোলাও।